একটি ট্রেন ঘন্টায় 45 কিলোমিটার বেগে কলকাতা হতে মধুপুর গেল এবং ঘন্টায় 36 কিলোমিটার বেগে মধুপুর হতে কলকাতায় ফিরল। যাতায়াতে ট্রেনটির গড়ে ঘন্টায় কত কিলোমিটার বেগে গেছিলো সেটা বের করতে হবে। তো এই অঙ্কটা আমরা প্রথমে ডেসক্রিপটিভ ম্যানারে করছি, তারপরে আমরা এটাকে শর্ট ট্রিকে করে দেবো। তো দেখো এখানে গড় বের করতে হয়েছে, গড় গতিবেগ। তো এখানে আমরা ধরে নিচ্ছি যে কলকাতা থেকে মধুপুরের দূরত্ব ডি কিলোমিটার। তাহলে এখানে হচ্ছে ধরি কলকাতা থেকে মধুপুরের দূরত্ব ডি কিমি। এবার যখন কলকাতা থেকে মধুপুর যাচ্ছে, যাওয়ার সময় 45 কিলোমিটার বেগে গেছে, তাহলে সেক্ষেত্রে কতটা সময় লেগেছে? কলকাতা থেকে মধুপুর যেতে সময় লাগে সমান সমান T1 ধরে নিলাম, এটা T1 সময়, তাহলে হচ্ছে দূরত্ব বাই গতিবেগ, আমরা এটা জানি T1 ঘন্টা সময় লেগেছে এত ঘন্টা। আচ্ছা এখানে লিখে ধরে নিচ্ছি আমরা, এবং যেতে সময় লাগে T1 ঘন্টা, যেতে সময় লাগে T1 ঘন্টা, আসতে সময় লাগে T2 ঘন্টা। এটা ডেসক্রিপটিভে করছি আমরা, তাই জন্য এটা লং হবে, আর যাদের শর্ট লাগবে তাদের পরে আছে। আচ্ছা এবার মধুপুর থেকে কলকাতার যেতে সময় লাগে T2 সমান সমান ডি বাই, যাওয়ার আসার সময় 36 ঘন্টা সময় নিয়েছে, এই 36 কিলোমিটার বেগে এসেছে, কিমি প্রতি ঘন্টা এসেছে, তাই এত ঘন্টা সময় লেগেছে। তাহলে এবার আমরা কী করব, মোট সময় আর মোট দূরত্ব। তাহলে মোট দূরত্ব যেতে আসে, মোট দূরত্ব হচ্ছে মোট দূরত্ব সমান সমান ডি প্লাস ডি সমান সমান 2d কিমি। আর মোট সময় কত লেগেছে দেখে নেবো। মোট সময় T1 plus T2 সমান সমান ডি বাই 45 যোগ ডি বাই 36। এদের যদি আমরা লসাগু করি আমরা তা পাবো হচ্ছে 180। 180 করলে হচ্ছে আমরা পাবো হচ্ছে 4, 4d plus 5d equal to 9d by 180। কাটাকুটি করলে পাবো 20, তাহলে ডি বাই 20। এবার গড় গতিবেগ বের করার সূত্র কি? তাহলে গড় গতিবেগ সমান সমান মোট দূরত্ব বাই মোট সময়। তাহলে মোট দূরত্ব হচ্ছে আমাদের 2d কিমি আর মোট সময় হচ্ছে d by 20। তাহলে এটা উল্টে যাবে 2d by d into 20 কেটে গেল, তাহলে হচ্ছে 20 কিলোমিটার প্রতি, সরি 40 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে ট্রেনটা কত গড়ে কত কিলোমিটার প্রতি ঘন্টা গেছিলো? 40 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার দেখো, এটা তো আমরা ডিসক্রিপটিভ মেথডে করলাম, যাদের হচ্ছে শর্ট প্রয়োজন, CBT ওয়ানে যাদের শর্টের প্রয়োজন হয় তাদের হচ্ছে কীভাবে করবো। এখানে দেখো ডিস্টেন্স কনস্ট্যান্ট আছে, মানে ডিস্টেন্স স্থির আছে, কলকাতা থেকে মধুপুর গেছে আর মধুপুর থেকে কলকাতা গেছে, মানে দূরত্ব স্থির। তাহলে দূরত্ব স্থির থাকলে কী করবো আমরা, সূত্রটা হচ্ছে আমাদের 2xy by x plus y, অর্থাৎ আমাদের এক্স মানে হচ্ছে আমরা এখানে ধরে নিচ্ছি 45 আর ওয়াই মানে হচ্ছে 36 কিমি, যাওয়ার দূরত্ব আসার দূরত্ব। তাহলে এখানে সূত্রের একদম জাস্ট মানগুলো পুট করে দেবো, ইন্টু 36 বাই এক্সের ভ্যালু হচ্ছে 45 plus 36 equal to 2 into 45 into 36 by 5 6 11 1 হাতে 1 4 3 7 আর 1 8, 81। তাহলে এখান থেকে পাবো হচ্ছে 4 9 36, 9 9 81, 9 দিয়ে কাটলে 5, তাহলে 5 9 10, 4 10 40, 40 কিলোমিটার প্রতি ঘন্টা।